শুটটা ই করে দিতে তাড়াতাড়ি করে ক্যামেরা ওকে।
আমি কোনে যাব?
ভাই দেখেন আপনার প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে দিয়ে একজন কলসিওয়ালা যাচ্ছে। ভাই আপনার কলসির ভিতর কি?
আমার পোলট্রির ভিতর খাঁটি গরুর দুধ ভাই।
খাঁটি গরুর দুধ, খালি খালি লাগে গে।
হ্যাঁ না ভাই, ভর্তি আছে তো
ওরে আল্লাহ, আসলেই তো দুধ ভাই, গায়ের না আরিয়ের আরিয়ের দুধ।
ভাই, আইরের দুধ। হ্যাঁ, গায়ের দুধ দেয়নি, আইরের দুধ দিছি।
তো বন্ধুরা, আমাদের সেলিম রেজা মিডিয়া ইউটিউব চ্যানেলের ওনার আমাদের সেলিম ভাই দেখেন নিজেই মানে কতটা কষ্ট করে কলসি নিয়ে যাচ্ছে। আর এদিকে আছে হচ্ছে আমাদের, ও বাবা এটা কি রে,
আমি গরুর দুধ বেচতে যাচ্ছি।
ও সুন্দরী মাইয়া রে, তোর দুধে কলসির ভিতর কি, কলসির ভিতর কি আপনার?
খাঁটি গরুর দুধ বেচ।
না সেলিম ভাই
দেন না একটু খাই না।
ওই যে দুধ পাকা ফেলাইছে, দুধ পাকা ফেলাইছে। আরে দেখেন আমাদের এই পার্কে উট পাখি থাকে ভাই, এমন ঠোক মারে ভাই এই পাখি, মানে যে কেউ ভয় পাবে।
যাও যাও, সংগ্রহটা বুঝাও। লাও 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 আলামিন ভাই।
ভাইয়া অ্যাকশন দিছে জান নাকি আপনি? ভাইয়া কলসির ভিতর কি আপনার? আজকের গান হবে হচ্ছে সুন্দরী মাইয়ারে তোর কলসির ভিতর কি।
রূপসী মায়া।
তবে যদিও এরা সুন্দরী না, তারপরে বলতে হচ্ছে যে সুন্দরী মাইয়ারে তোর কলসির ভিতর কি।
আমরা সুন্দরী কি কি সেটা দর্শক জানে।
তার দাঁতটা আপনার বেশি সুন্দর, দাঁত খালি বেড়াই থাকে।
কাক পেলা দাঁতের কথা।
ভাই আপনার কি? ওরে সোনার ভূতক তো দেই নেই, তোর তো খালি দাঁতই দেওয়া যাচ্ছে, তোকে দেওয়া যাচ্ছে না।
ভালো হয় ভালো হয়।
ভাই আপনার কি দুধের কালার কে গায়ে?
খাওয়া যায় না, খাওয়া যায়
দুধ বেশি।
আর ওই যে দেখা যাচ্ছে না পাশে আলামিন ভাই দুধ কিনবে, কিনবে।
হ্যাঁ আলামিন ভাইয়া, ভাই হচ্ছে ভাই কিনবে আর আপনি বেচবেন, আর দুধ আলাইগুলো ও
হুম, এই এগুলো
হয়েছে হয়েছে, কাম হয়েছে।
মানে গরুরা যেমন রাখাল পালে, সরি রাখাল
ওই যে তোমাদের কলসি সব ওখানে নেওয়া হয়েছে। আমি পরিশ্রম করে লিয়ে যাও,
ভাই রাখালরা যেমন,
অনেক অনেক টাকার মানুষ ওই আলামিন ভাই।
হ্যাঁ ওই জন্য তো সে গরুর দুধ কিনবে।
হ্যাঁ, ওই ঢাকা ঢাকাতে আসছে।
আর এই যে আমাদের এই পার্কের ঐতিহ্যবাহী পাখি, ভাই খুব ভয় করে আমার, আল্লাহ যদি একটা ঠুক মারে। তো আজকে ছিলাম হচ্ছে Selim Reza YouTube channel Selim Reza মিডিয়াতে। অনেকগুলো নতুন নতুন গান পাবেন আমাদের সেলিম রেজা মিডিয়াতে। তো সবাই আছে, যদি পারি দু একটা শুটিং আপনাদের, দু একটা ফুটেজ আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন, নাকি ভালো থাকবে না?
সবসময় ভালো থাকি ভাই আমি।
সবসময় ভালো থাকেন ভাই, বেশি ভালো থাকা কিন্তু ভালো না।
না তারপরেও
আমাদের এই যে hero, hero of the nation, sorry hero of the Faridpur, hero of the Dighulia, hero of the ইরি আল্লাহ, ই ভাই, এ ভাই, এ ভাই, হায় হায়।
আচ্ছা ওই লোক কি বাইসে আছে রে ভাই? এই ভাই, এই এই ফাইজলামি করেন না। ফুটেজ কোন জায়গায় করতেছেন ভাই? ইরি আল্লাহ, ভয় করে না? ই কি জিনিস?
হেনে আয়, হেনে আয়। আর তুমি এই ভিডিও শুট একটা করছো না?
ফুটেজের জন্য সবাই রেডি হচ্ছে। তিন হিরো তিন হিরোইন, এখানে গান হবে। আসলে এই জায়গাটার কথা আপনাদের হয়তো বলা হয় নাই, এটা আমাদের চাটমোহর উপজেলার মধ্যেই বয়খোলা। পার্কটা সুন্দর হচ্ছে, আমরা শুটিং এইখানেই করে থাকি অধিকাংশ সময়। মানে সুন্দর একটা জায়গা, নতুন হিসেবে খুব ভালো। কিন্তু এ কি হচ্ছে এখানে? ওই যে পাগ পাগলি কি শুরু করে দিছে দেখেন।
দশ টাকা টিকিট ভাইয়া, উঠবেন নাকি?
হ্যাঁ ভাই, এই যে মাথা ঘোরাচ্ছে, আপনি কিন্তু টিকবেন।
শুটটা কি করে দিচ্ছি তাড়াতাড়ি করে ক্যামেরা।
ভাই দেখেন আপনাদের বিপ্লবের পাগলা।
এই সবাই আসো তো, সবাই সবাই আসো, সবাই আসো তো একটু। দাও। সবাই সবাই এই একটা জিনিস ছবি তো।
আপনি তো এটা দিয়ে কি করবি?
লেজ বানাচ্ছে দাদু।
লেজ বানাচ্ছ, চলো
এই দেখো, এই দেখো, বন্ধু তিনে বন্ধু তিনে।
তোকে আর দেখতে মনে করছে না ভাই। এ আসো, অ্যাকশন। বেলা ডুবে গেছে, এখনো শুটিং করাচ্ছে দেখছেন। এত ঠান্ডার মধ্যে ঘুম ধরে একেবারে আপনার।
কাকু
পু মাথা কিন্তু ঘুরাবে।
আতিয়ার মুখস্থ আছে।
এই যে আমাদের দুই হিরো। এখন কি গান হবে ভাই?
আজকে আমরা গান করব।
কেন গান কয় লাগবি?
গান ভয় লাগবে।
এটা লাসান তো।
আমি যে গান মুখস্থ।
কি গান?
এ বুকে সুরা বালিশ তুই তুই করে, তুই তুই করে, এই গান।
না ওই গান না, এ গানটা দেন, ওই যে বিধি তুমি বলে দাও আমি কার।
আপনি বাজাইতে পারবেন?
আমি সেলিমের।
ও তো বলতে তিনটে বয়স যাবে যে আবার।
তো তাই কি?
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমার সব পারে, আপনি কি মনে করেন? কাক কি কন?
আপনি কাকে কি কন?
মুখে তো ব্রেক নাই আপনারা।
হুম, ফাজলামি।
আসপদ্দা দোতলা তাড়াতাড়ি যাবি তা বাড়িতে নিয়ে
আচ্ছা ভাই ওয়েট দেই,
গান ইয়ে করেন,
যাবিলা।
এখন ঘুরান তো, ঘুরান তো,
গান গান ইয়ে করেন,
না না।
এ ঘুরান তো ভাই, একটু ঘুরান তো দেই।
শুট নেবো কিন্তু।
আমি দৌড় দিই।
এইটুকুই।
ভাই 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 মাফ চাই ভাই, মাফ চাই আমি।
হ্যাঁ হ্যাঁ দিব দিব, আসো আসো আসো, আসি আসো।
ওরে আল্লাহ, মাথা মুথা সব ঘুরতেছে। হায় হায় ইরি আল্লাহ রে, কাদা কাদা ফাটছে,
আচ্ছা গান
আয় আয় আয়।
বেলুন ফাটানো খেলা হচ্ছে সেলিম রেজা মিডিয়াতে।
দুজনে গান লাগাতে না।
আপু গান শুরু করে দেন।
প্রথম এন্ট্রিটা হচ্ছে কি, মানে আমি উঠবো, উঠে ওকে একটা থাপ্পড় মারে দেবো। এখন থাপ্পড়টা কত জোরে দেবো, এই থাপ্পড়টা খাওয়া যদি পরে মরে টরে যায়, এটা ডিরেক্টরের দোষ।
চ্যালেঞ্জ মারে কিন্তু তাই
ভাই এই পার্কে বলে প্রেম করে আর একজন বলে পর দেয়, এটা সে
এ ধরা ধরছে এটা।
ভাই, আমি বহুদিন পার্কে আসি না, ঠিক আছে
কট খাইছে দুইটা,
ভাই শোনেন, আমি আমার একটা কথা,
ভাই।
এটা কি
কট খাইছে।
এ ভাই আমার একটা কথা শোনেন, মানে এমন একটা শুটিং দেওয়া দিছে, এনে কি আমার কোনো দোষ আছে?
কোন দেখাইছে,
কইছে তুমি থাপ্পড় দেবে, তাহলে থাপ্পড়ের আমার একশো পার্সেন্ট থাপ্পড়ের স্পিড ও দেওয়া লাগবে।
কাক দিবি?
আমার আমি যদি ওর থাপ্পড় খাই আমি বাঁচবো।
তখন থাপ্পড় দিয়ে যদি ও যদি কিছু হয়, এটা তো ডিরেক্টর দেখা দিচ্ছে। আমি জিজ্ঞেস করলে বলে কয় পার্সেন্ট থাপ্পড়টা মারবো,
এনে বলে হেল্প করে প্রেম করায়, কেটা আসে
এই তো হেলিম সেলিম ভাই হেল্প করে দিয়েছে।
আচ্ছা আমি আসলে ছোট ভাই ছোট বোন তো, তো অবশ্যই বড় ভাইদের তো দেখে রাখার দায়িত্ব আছে, এই জন্য আমি দেখে রাখতেছি।
করলাম না, তোকে শুটিং করলাম না।
তারা তারা যদি একটু আনন্দ বিনোদন করে, যদি তারা ভালো থাকে।
নেই না, এই যে ওই যে ওই যে ওই যে তারা যে কি কেবা করতেছে এগুলো কেটা দেখাশোনা করতেছে?
ভাই অ্যাকশন দেন তো, সময় চলে গেল, যার যা মন চায় তাই করে। ভাই অ্যাকশন দেন,
পিসটনের মাথা নষ্ট হয়ে গেছে,
আমি
অ্যাকশন দেন,
কোনে গেল?
ভিডিও চালুই করে না,
হ্যাঁ ভিডিও চালু করেনি মানে।
তাই না?
অ্যাকশন দেন না কে?
সেলিম রেজায় কাজ করতে এসে আপনার ফিলিংসটা কেমন?
অনেক ভালো,
আর Rony Sarkar official আপনার সাক্ষাৎকার পেয়ে আপনার খুশি কেমন?
আর এরা সময় চলে যাচ্ছে,
ক ক নালে নাহলে মারবো ক।
আমার এটা ভাগ্য, এটা আমার ভাগ্য যে আমাদের ছোট ওস্তাদ আমাদের সাক্ষাৎকার।
সময় যাচ্ছে ভাই, অ্যাকশন দিচ্ছেন না, আবার টাইম চলে।